উলুবেড়িয়ার শিশুমৃত্যুর মর্মান্তিক ঘটনায় এখনও শোকস্তব্ধ গোটা রাজ্য। তিনটি কচি প্রাণের চলে যাওয়া কার্যত রাজ্য প্রশাসনকে বাধ্য করেছে পুলকার পরিষেবায় কঠোর গাইডলাইন জারি করতে। কিন্তু বাস্তবে সেই নির্দেশ কতটা মানা হচ্ছে? বৃহস্পতিবার সকালে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে দেখা গেল ধরপাকড়ের ছবি। বৃহস্পতিবার সকালে সিটি সেন্টারের আম্বেদকর কলোনিতে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পুলকার আটকায় ট্রাফিক পুলিশ। সামনে আসে উদ্বেগজনক সত্য। গাড়িটির ফিটনেস সার্টিফিকেট নেই, নেই pollution control certificate, insurance fail করেছে, বাকি রয়েছে রোড ট্যাক্স। সব মিলিয়ে কাগজপত্রে একেবারে ডাহা ফেল। অথচ সেই গাড়িতেই প্রতিদিন খুদে পড়ুয়াদের আনা নেওয়া চলছে।
না, আমাদের অভিযান শুরু হলো, আমরা এটা প্রায়শই করে থাকি। তো উলুবেড়িয়ার ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরাও আরও অভিযানটাকে টাইট করছি, যাতে সমস্ত গাড়ির ওপরে সার্ভিলেন্স করা যায় এবং আমাদের সুপিরিয়রদের নির্দেশ আছে, আমরা সেই নির্দেশ মতো কাজ করছি। আর আর এইখানে বিভিন্ন ধরনের যে পুলকার্স যেগুলো চালানো হচ্ছে তাদের গাড়ি ধরার দেখা হচ্ছে, পেপার চেক করা হচ্ছে। আগামী দিনে এটা চলবে, এটা বরাবরের প্রক্রিয়া, এটা আমরা করে থাকি। তো এখনো সার্ভিলেন্সটা আরও বাড়াচ্ছি। এখনো অবধি একটা গাড়ি আটক করা হয়েছে, বাকি আরও কিছু প্রায় আটটা দশটা গাড়ি চেক পরীক্ষা করা হয়েছে, তাদের পেপারস ঠিকঠাক আছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং তাদেরকে এটাও বলা হয়েছে যে নির্দিষ্ট গতিতে যেটা নিয়ম নির্ধারিত আছে সেই গতি অনুযায়ী গাড়ি চালানো উচিত, এবং সবাইকে সেটা বলা হচ্ছে আপনারা ড্রাইভারদের যে আপনারা সেভাবেই গাড়ি চালাবেন, অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না।